সো ফ্রেন্ডস, এসে গেছি আরেকটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। এই ভিডিওটা তাদের জন্য খুবই খুবই হেল্পফুল হতে চলেছে যারা আগামী দিনে ফোর হুইলার অথবা টু হুইলারের লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে চলেছে। প্রথমত বলে রাখি, আরটিও মানে আমাদের ট্রান্সপোর্ট মিনিস্ট্রি থেকে কিছু নতুন নির্দেশ জারি করেছে, যেটা কিনা 1 জুন থেকে কার্যকরী হতে চলেছে। তো আমি যাব লাইসেন্সের বিষয়ে পরে, তার আগে আমি কিছু রুলস যেগুলো কিনা খুবই ইম্পর্টেন্ট রুলস জারি করেছে ট্রান্সপোর্ট মিনিস্ট্রি থেকে, সেসব রুলসগুলো তোমাদেরকে বলতে চাই, কারণ এই রুলসগুলো গাড়ি চালাতে গেলে খুবই জেনে রাখা জরুরি। ঘটনা হচ্ছে, ট্রান্সপোর্ট মিনিস্ট্রি থেকে এবার পরিবেশকে ভালো রাখার জন্য কড়া পদক্ষেপ নিয়েছে। যেসব গাড়ি 2024-এ চলার যোগ্য না, মানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে পলিউশন ক্রিয়েট করছে, দূষণ সৃষ্টিকারী যেসব গাড়ি, সেসব গাড়িকে কিন্তু টার্গেট করে ফেলেছে। এরকম ধরনের 9 লক্ষ গাড়িকে টার্গেট করা হয়েছে, যেসব গাড়ি একদমই চলার মতো যোগ্যতা নেই, প্রচণ্ড পরিমাণে ধুয়ো এবং পরিবেশকে দূষণ করার জন্য যেসব কার্বন রিলিজ করে, হ্যাঁ, সেসব গাড়িগুলোকে কিন্তু এবার বেছে বেছে টার্গেট করা হবে। এবং সেসব গাড়ি রাস্তায় দেখলে, যেসব গাড়ি থেকে ধুয়ো বেরোচ্ছে প্রচণ্ড পরিমাণে, সেসব গাড়িকে কিন্তু ধরে কিন্তু রাস্তা থেকে পুরো ব্যান করে দেবে গভর্নমেন্ট। তো কাজেই যে ফাইন দিয়ে গাড়ি ছাড়িয়ে নেবো এইসব বিষয়গুলো আর থাকছে না, পুরোপুরি রাস্তায় কিন্তু এইসব গাড়িগুলো নিয়ে বেরোলে পুরো বেআইনি হিসাবেই তোদেরকে ধরা হবে। এবং সরকারের আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হচ্ছে, যদি কোনো ড্রাইভিং সিটে নাবালক বসে থাকা অবস্থায় গাড়ি ধরা পড়ে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু নাবালক এবং যে গাড়ির ওনার দুজনকে কিন্তু কড়া শাস্তির সম্মুখীন হতে হবে। প্রথমত যে নাবালকটি ধরা পড়েছে তার এগেনস্টে 25,000 টাকা ফাইন এবং সে আগামী 25 বছর বয়স পর্যন্ত লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে না, এবং যার নামে গাড়ি রয়েছে তার রেজিস্ট্রেশন ক্যান্সেল এবং অন্যান্য আইনি প্যাচও পড়তে হতে পারে। এবং আরেকটি রুলস হচ্ছে, সরকার কিন্তু এবার গতিবেগের ওপরেও বাঁধন কষতে চলেছে। গতিবেগকে কন্ট্রোলে রাখার জন্য সরকার ফাইন অ্যামাউন্ট বাড়িয়ে 1000 থেকে 2000 টাকা করেছে। যদি ওভার স্পিডিংয়ে গাড়ি ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে 1000 থেকে 2000 টাকা কিন্তু ফাইন ধার্য করা হবে। সো ফ্রেন্ডস, এইবার আসবো হচ্ছে লাইসেন্স বিষয়ে। আমাদের ট্রান্সপোর্ট মিনিস্ট্রি থেকে যেই নতুন নির্দেশ 1 জুন থেকে জারি করতে চলেছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু অনেক মানুষের একটা বিজনেসের অপরচুনিটি দাঁড়াতে পারে। এবার এই বিজনেস কীরকম ধরনের, কী মডিউল, সেগুলো পরে বিস্তারিতভাবে বলবো, ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমত বলে রাখি, লাইসেন্সের জন্য 1 জুন থেকে যারা অ্যাপ্লাই করতে চলেছে তারা কিন্তু আর আরটিও অফিসে যেতে হবে না। তার কারণ আরটিও অফিস থেকে আর লাইসেন্স এখন থেকে দেওয়া হবে না। প্রত্যেকটা লাইসেন্স কিন্তু আমাদের motor training school থেকেই প্রোভাইড করা হবে। অলরেডি যাদের motor training school রয়েছে, তাছাড়াও অন্যান্য motor training school খোলার জন্য কিন্তু সরকার সুযোগ দেবে। তার কারণ এই মুহূর্তে যেই পরিমাণে রাশ তৈরি হবে তার জন্য কিন্তু আরও কিছু motor training স্কুলের দরকার পড়তে পারে। এবার motor training school খোলার জন্য আবেদনকারীর কী কী দরকার, কী কী ক্রাইটেরিয়া দরকার আছে, সেগুলো আমি ভিডিওতে আস্তে আস্তে করে বলবো। তবে যারা লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে চাইছো তারা কিন্তু এবার থেকে রেডি হয়ে যাও, কারণ আরটিওতে গিয়ে আর লম্বা লাইনে দাঁড়াতে হবে না। আগের সিন তোমরা দেখেছি কিনা জানি না, আরটিওতে আগে গেলে দেখা যেত যে প্রচুর পরিমাণে লাইন, তার কারণ হচ্ছে একই সঙ্গে সবাই অ্যাপ্লাই করতো লাইসেন্সের জন্য, আর যার কারণে মানে বিশাল একটা রাশের সৃষ্টি হতো। আর এই রাশের কারণে সকাল থেকে বিকেল চলে যেত লাইসেন্স পাওয়ার জন্য, এবং এটা একটা হেক্টিক প্রসেস ছিল। তার জন্যই এখন সরকার ডিসিশন নিয়েছে যে এখন থেকে যত লাইসেন্স দেওয়া হবে সমস্তটাই motor training স্কুলের মাধ্যমেই দেওয়া হবে।
এতে সুবিধা কী হবে আমি বলে দিচ্ছি। আমাদের রাস্তায় যত যান চলাচল হচ্ছে আজকের ডেটে, যারা লাইসেন্স অলরেডি নিয়ে যান চলাচল করছো তাদের অনেকেরই হয়তো প্রপার ট্রেনিং নেই, কিন্তু কোনোভাবে সে পরীক্ষায় পাশ করে কিন্তু লাইসেন্স সে পেয়ে গেছে। কিন্তু আগামী দিনে সেটা হতে পারবে না। আগামী দিনে লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করার জন্য motor training school থেকে প্রপার ট্রেনিং নিয়ে কী করে গাড়ি চালাতে হয়, শুধু গাড়ি চালানো জানলেই হলো না, সঠিক traffic rules, ট্রাফিক নিয়ম কী কী রয়েছে সেগুলো কিন্তু motor training school থেকে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং গাড়ি চালানোর সঠিক প্রশিক্ষণটা কিন্তু তোমরা motor training school থেকেই পাবে। এটা তোমাকে পাড়ার কোনো বন্ধুর কাছ থেকে বা অন্য অন্য কোনো জায়গা থেকে তোমাদেরকে কিন্তু গাড়ি অথবা তোমার টু হুইলার চালানো শেখার জন্য আর বসে থাকতে হবে না। এখন তোমাকে সরাসরি motor training school থেকে লাইসেন্স প্রোভাইড করা হয়। হ্যাঁ, এটা হয়তো একটু ব্যয় সাপেক্ষ হতে পারে বিষয়টা, কিন্তু একটা জিনিস তোমাদের মানতে হবে যে আগামী দিনে যত গাড়ি চলবে সেফটি লেভেল কিন্তু অনেকটাই বেশি থাকবে। তো এবার হচ্ছে যারা আবেদন করতে চায় motor training school খোলার জন্য তাদের কি কি ক্রাইটেরিয়া থাকা দরকার তবেই সে motor training school খুলতে পারবে, সেগুলো আমি তোমাদেরকে একবার বলে দেবো। প্রথমত, যে আবেদনকারী তার অন্তত একটা হাই স্কুলের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে অথবা সমতুল্য কোনো সার্টিফিকেট থাকতে হবে এবং তার থাকতে হবে, যদি সে টু হুইলার লাইসেন্স প্রোভাইড করতে চায় তাহলে মিনিমাম 1 একর জমি লাগবে এবং যদি ফোর হুইলারের জন্য আবেদন করতে চায় তাহলে সেক্ষেত্রে কিন্তু 2 একর জমি লাগবে এবং আবেদনকারীর অন্তত 5 বছরের ড্রাইভিং এক্সপিরিয়েন্স থাকা জরুরি। তার সঙ্গে বায়োমেট্রিক এবং IT সিস্টেমের সঙ্গে তাই কিন্তু পরিচিত হতে হবে, তবেই সে কিন্তু আবেদন করতে পারবে এবং সে motor training school খুলতে পারবে। আর প্রশিক্ষণের সময়কাল এবং বিস্তারিত আমি তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নাও একবার। সো ফ্রেন্ডস, এটুকুই আশা করবো যে তোমাদেরকে ভিডিওটা কিছুটা হেল্প করেছে আগামী দিন লাইসেন্স অ্যাপ্লাই করার জন্য, এবং যারা লাইসেন্স দিতে চাইছো মানে motor training school খুলতে চাইছো তাদেরও কিছুটা হেল্প হতে চলেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, চ্যানেলটা ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হেল্প করো এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সবার সঙ্গে নতুন একটা টপিক নিয়ে। সবাই কিন্তু ভালো থাকবে।